এখন তো অল্প কিছু নির্যাতনের কারণে টাকা পাইলে সিদ্ধান্ত পরিবর্তন হয়ে যায় রে মুসলমান, কারণ আমাদের দিলটা আহলে দিল হয় নাই। যাদের দিল আহলে দিল হয়ে গেছে, হাজারো মুসিবত আসছে, মুসিবতের উপরে তারা অটল রয়েছে। কোরআনের পক্ষে থাকার কারণে জালেমের জেলখানায় বন্দী আছে। আল্লাহ গো, জালেমের জুলুমের কারণে যেন, জালেমের জুলুমের কারণে যেন ইমাম আহমদ বিন হাম্বল যেন সঠিক রাস্তা থেকে না চলে আসে। দোয়া করতেছে, দোয়া করতে করতে ঘুমায় গেছে। আল্লাহর ওলি দোয়া করতে করতে ঘুমায় গেছে। স্বপ্নে যুগে ইমামে শাফির সাথে আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেছে। আল্লাহর নবী ইমাম সাকিবে শাফিকে বলেন, ওগো শাফি, খবর জানায় দাও, ওগো শাফি সুসংবাদ দিয়া দাও, খবরটা পাঠায় দাও। ওই দিকে জেলখানার ভিতরে ইমামে আহমদ বিন হাম্বল মালিকের কাছে দোয়া করে, মালিক আপনার কাছে যাওয়ার জন্যে, আপনার প্রিয় হওয়ার জন্যে কোন আমল করলে আপনার কাছে আরো কাছে যাওয়া যাবে। আল্লাহ তাআলা স্বপ্ন যুগে ইমাম আহমদ বিন হাম্বলকে বললেন, ওগো ইমাম আহমদ বিন হাম্বল, বেশি বেশি আমার কালামের তিলাওয়াত করো। যে তত বেশি কালামের তিলাওয়াত করবে সে তত আমার কাছে চলে আসবে। এজন্যই তো ইমাম আহমদ বিন হাম্বল কোরআনের কারণে, কোরআন মাখলুক নাকি গায়ের মাখলুক, লম্বা ওয়াকিয়া শোনাবার মতো সময় আমার কাছে নাই। যেই কথাটা বলতে চাই দোস্ত, ইমামে শাফি জেলখানায় খবর পাঠায় দিলেন। কি খবর? আল্লাহর নবী বললেন, ওগো শাফি, বন্ধুকে জানায় দাও সে যেন জালিমের নির্যাতনের কারণে সিদ্ধান্ত পরিবর্তন না করে। ইমামে শাফি খবর পাঠায় দিলেন খাদেমের মাধ্যমে জেলখানায়। জেলখানায় গিয়া ইমামে আহমদ বিন হাম্বলকে ডাক দিয়া বলেন, আপনার দোস্ত আপনাকে সুসংবাদ দিয়া পাঠাইছেন। কি সুসংবাদ? আল্লাহর নবী ইমামে শাফির সাথে স্বপ্নে সাক্ষাৎ হয়েছে। নবীজি বলছেন, ওগো ইমাম আহমদ বিন হাম্বল, আপনি কোনো কারণেই জালেমের নির্যাতনের কারণে সিদ্ধান্ত পরিবর্তন করবেন না, অটল থাকেন, এর মধ্যেই আল্লাহ আপনার খায়ের রেখেছেন। সুসংবাদ শুনেছেন, কিন্তু দোস্ত নবীজির হাদিস হলো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজির সুন্নত হলো যদি কেউ কাউকে সুসংবাদ শোনায় তো কিছু হাদিয়া দিয়া দেওয়া। ইমামে আহমদ বিন হাম্বল গায়ে একটা জুব্বা ছিল, ওই জুব্বাটা খোলায়া হাদিয়া দিয়া দিছে। খাদেম হাদিয়া নিয়া ইমামে শাফির কাছে চলে আসছে। আল্লাহর গোলাম ইমামে শাফি বলেন, আমার বন্ধুকে তুমি সুসংবাদ শুনাইলা, আমার বন্ধু কি তোমাকে কোনো হাদিয়া দেয় নাই? ইমামে শাফি কথা বলার পরে খাদেম বলে, হাদিয়া দিবে তো জেলখানায় কি আছে, কি দিয়ে হাদিয়া দিবে?
ইমামে শাফি বলে, আমার বন্ধু জেলখানাও তোমাকে হাদিয়া দিবে, কারণ হাদিয়া দেওয়া সুন্নত। মুসলমানের পক্ষে, আহলে দিলওয়ালাদের পক্ষে নবীর সুন্নত তরক করা সম্ভব না। এবার খাদেম বলেন, এই যে আমাকে জুব্বাখানা হাদিয়া দিয়েছেন, এবার জুব্বাখানা দিলেন। আর ইমামে শাফি জুব্বাটা পাওয়ার পরে একবার জুব্বার দিকে তাকায় আর একবার আকাশের দিকে তাকায়, কারণ জুব্বার দিকে তাকায় তাকায়া আল্লাহর বান্দা কান্না করতেছিলেন। খাদেম জিজ্ঞাসা করেন, হযরত আমার হাদিয়া আপনার হাতে, আপনি কেন কান্না করেন? ইমামে শাফি বলে, একটু তাকায় দেখো জুব্বার দিকে, যে জুব্বার মধ্যে রক্তের ফোঁটা দেখা যায়, যে জুব্বার মধ্যে রক্তের আলামত দেখা যায়, একটু তাকায় দেখো জুব্বায় রক্ত। এর মানে হলো ইমামে আহমদ বিন হাম্বলকে জালেমের জেলখানায় এইভাবে আঘাত করা হয়েছে, শরীর থেকে রক্ত বের হয়া জুব্বার মধ্যে লেগে গেছে। তাই তো জুব্বা ধরে ধরে আল্লাহর গোলাম জুব্বাটা কান্দে নিয়ে কান্না করতেছে আর বলতেছে, মালিক, ইসলামের পক্ষে থাকার কারণে, ইসলামের কথা বলবার কারণে ইমামে আহমদ বিন হাম্বলকে জালেমেরা জেলখানায় ঢুকায়া এইভাবে নির্যাতন করলো, শরীর থেকে রক্ত বের করে দিল, মারতে মারতে জুব্বাটা পর্যন্ত ফাটায়া দিছে। ইমামে শাফি আলাইহির রহমা জুব্বাটা নিয়ে খুব কান্নাকাটি করলেন। মুসলমানি এজন্য ইমামে শাফি বলেন, ওরা ছিলেন আহলে দিল, তারা ছিলেন আহলে দিল। আহলে দিল হওয়ার কারণে জালেমের জুলুমকে ভয় করে নাই, নির্যাতনকে ভয় করে নাই, তারা তাদের সিদ্ধান্তের উপরে অটল ছিল। আপনি আমিও যদি আল্লাহর ভয় অন্তরে, রাসূলের মহব্বত অন্তরে আর অন্তরকে পরিচালনা করব আল্লাহর হুকুম রাসূলের তরিকায়, আপনি আমি যদি আল্লাহর হুকুম আর রাসূলের তরিকায় অন্তরকে পরিচালনা করি তো আপনার আমার নাম হয়ে যাবে আহলে দিল। আর আপনি আমি যদি আহলে দিল হয়ে যাই, আহলে দিল দুনিয়াতে কোনোদিন সুন্নত তরক করে না, আহলে দিল দুনিয়াতে কোনোদিন ওয়াজিব তরক করে না, আহলে দিল দুনিয়াতে কোনোদিন ফরজ তরক করে না, আহলে দিল দুনিয়াতে কোনোদিন অন্যায় অপরাধ করতে পারে না। তাই মুসলমান ইমানদার, মাগরিবের পূর্ব মুহূর্তে একটা মিনিট সময় আছে, আল্লাহর কাছে ওয়াদা করে আহলে দিল হওয়ার জন্যে আমরা সকলেই মেহনত করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে, বলে আমিন। তবলিগওয়ালা বাবাজিরা, সর্বশেষ কথা, একত্রিশে জানুয়ারিতে আমাদের বিশ্ব ইজতেমা। আহলে দিল যদি আপনি আমি হইতে পারি, তবলিগের মেহনত করে করে তো আপনার আমার অবস্থাও এরকম হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকে আহলে দিল হওয়ার তৌফিক দান করে, আমিন। সম্মানিত উপস্থিতি, আজান দিয়ে দিবে। বিশ্ব ইজতেমা একত্রিশে জানুয়ারি এক দুই এই তিন দিন বিশ্ব ইজতেমা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করবার তৌফিক দান করে, আমিন। নিয়ত আছে না ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে বিশ্ব ইজতেমার জন্য কবুল করে, আমিন। আমার সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমি যা বুঝাইতে চাইলাম আহলে দিল হওয়ার জন্য আপনাদের সকলকে আহ্বান করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার যদি কখনো সময় সুযোগ মেলে মাগরিবের পরে আমাদের বড়রা কথা বলবেন, এজন্য মাগরিবের পরে আমরা সকলে জমে বসার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জমে জমে বসবার তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরিয়া, জাযাকাল্লাহ।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। এই ছোট্ট দোয়াটা লেখা দেখি অনেক সময় নামাজের পরে আমাদের ইমাম সাহেবেরাও এই দোয়াটা পড়তে থাকেন। সম্মানিত উপস্থিতি, দোয়া আল্লাহ পাকের কাছে করলেই কবুল হবে না, দোয়া করার পদ্ধতি আছে। আপনি আমি যদি পদ্ধতি অনুযায়ী আল্লাহ পাকের কাছে দোয়া করতে পারি তো আশা করা যায় আমাদের দোয়াটা কবুল হবে। যে এই দোয়াটা আপনি আমি পড়ি, ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ তিনি তার কিতাবের মধ্যে এই দোয়াটা তিনি উল্লেখ করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। এই দোয়াটা মুসনাদ আহমদ, ইমাম আহমদ বিন হাম্বল তিনি যে সুন্দর এক কিতাব লিখেছিলেন চল্লিশ খণ্ডের, প্রায় চল্লিশ হাজার হাদিস তার মধ্যে জমা করা হয়েছে। এই কিতাবের মধ্যে আল্লাহর গোলাম এই দোয়াটা তিনি উল্লেখ করেছেন। মুহতারাম হাজিরিন, ডাক্তারের কাছে যাওয়ার সময় ডাক্তার যখন ওষুধ লিখে দেয়, আগেই রুগীকে বলে দেয় আপনার এই ওষুধ খাবেন, তবে ভালো হওয়ার জন্য শর্ত হলো চুলকানি থাকলে গরুর মাংস খাওয়া যাবে না, চিংড়ির গোশ খাওয়া যাবে, চিংড়ি মাছ খাওয়া যাবে না, ইলিশ মাছ খাওয়া যাবে না। ডাক্তার পদ্ধতি বলে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিনও হাবিবের মাধ্যমে আমাদেরকে পদ্ধতি শিখায় দিয়েছেন, কোন পদ্ধতিতে দোয়া করলে দোয়া মালিকের কাছে কবুল হবে, কোন পদ্ধতি ব্যতীত দোয়া করলে দোয়া কবুল হবে না, আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহর নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের পরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসছেন, আম্মা জান আমাদেরকে একটু রাসূলের জীবনী শোনান, আমাদেরকে একটু রাসূলের কথাগুলো শোনান, আমাদেরকে শোনালে আমাদের দিল ঠান্ডা হবে, আমল করতে সহজ হবে। মোহতরম হাজিরিন, আমাদের দিলকে তিন ভাগে বিভক্ত করা। এক নম্বরে দিলের মধ্যে আল্লাহ পাকের ভয় বসানো, দ্বিতীয় নম্বরে অন্তরে রাসূল পাকের মহব্বত বসানো, তৃতীয় নম্বরে অন্তরকে পরিচালনা করতে হবে আল্লাহ এবং রাসূলের তরিকায়। কথাগুলো খুব মনোযোগ সহকারে শোনা চাই। এক নম্বরে এই অন্তরকে তিন ভাগে বিভক্ত করা। নাম্বার ওয়ান, অন্তরে আল্লাহ পাকের ভয় প্রবেশ করানো। নাম্বার দুই, আল্লাহ পাকের মহব্বত, রাসূলের মহব্বত অন্তরে বসানো। তৃতীয় নম্বরে যদি আমি আমার অন্তরকে পরিচালনা করতে পারি আল্লাহ এবং রাসূলের তরিকা অনুযায়ী, তাহলে আমি হয়ে যাব আহলে দিল। قال الله سبحانه وتعالى يوم لا ينفع مال ولا بنون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী উম্মতকে জানায় দেন, দুনিয়াতে আমি যাদেরকে প্রেরণ করেছি এরা যদি মেহনত করে আহলে দিল অর্থাৎ গুনাহমুক্ত একটা অন্তর নিয়ে কবরে আসতে পারে। যেই ব্যক্তির জীবনে গুনাহ থাকবে না, যেই ব্যক্তির অন্তরে আল্লাহ পাকের মহব্বত থাকবে, যেই ব্যক্তির অন্তরে আল্লাহ পাকের ভয় থাকবে, রাসূল পাকের মহব্বত থাকবে, আর অন্তরকে পরিচালনা করবে আল্লাহর হুকুম রাসূলের তরিকায়, আল্লাহর গোলাম থানবী বলেন, এরকম একটা অন্তরকে আল্লাহ তাআলা আহলে দিল বলেছেন নবীর ভাষায়। আপনার আমার অন্তর যদি আহলে দিল হয়ে যায়, মুসলমান ইমানদার, ওই আহলে দিল হওয়ার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আপনার আমার সম্পর্ক হওয়া দরকার। তাই আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সম্পর্ক হয় দোয়ার মাধ্যমে। এই রজব মাসের চাঁদ ওঠার পরে আমরা প্রত্যেক মসজিদে মসজিদে, অলিতে অলিতে, গলিতে গলিতে আল্লাহ পাকের কাছে দোয়া করি। ছোট্ট লেখা একটি দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। এই দোয়াটা মালিকের কাছে এই জন্য করি, আল্লাহ আপনি আমাদেরকে রজব মাসে বরকত দেন, এরপরে শাবান পর্যন্ত বরকত দেন, আল্লাহ আপনি আমাদেরকে রমজান পর্যন্ত বরকত দিয়ে দেন। দোস্ত, আল্লাহর পয়গম্বর রজব মাসে কেন বরকত চাইলেন? পয়গম্বর আরবি শাবানে কেন বরকত চাইলেন? কোরআন ও হাদিস থেকে খুব ভালোভাবে মোতালা করলে, তাহকিক করলে বোঝা যায় রমজান মাস হলো এমনি একটি মাস। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কামা রমাজান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। ইমাম বুখারী আলাইহির রহমা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ইবাদত করবার জন্যে বারোটি মাস দান করেছেন। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশার। এই বারোটি মাস আল্লাহ তাআলা বান্দাকে ইবাদত করবার জন্যে গণনা করে করে বান্দা ইবাদত করবে। এই বারোটি মাসের মধ্য থেকে আল্লাহ পাকের কাছে একটা মাসের বড় দাম, ওই মাসের নাম হলো মাহে রমাজান। এজন্য নবীজি রজব মাস থেকে আল্লাহ পাকের কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। ওগো মালিক মেহেরবান খোদা, আপনি আমাকে রজব মাসে বরকত দেন, অর্থাৎ আল্লাহ আপনি আমাকে রজব মাসে হায়াত বৃদ্ধি করে দেন, শাবান মাসে হায়াত বৃদ্ধি করে দেন, রমজান পর্যন্ত আমার হায়াতটা বাড়ায় দেন। প্রশ্ন হলো, রমজান পর্যন্ত হায়াত পালে লাভ কি হবে? ইমাম বুখারী আলাইহির রহমা বলেন, মাহে রমজানে আল্লাহর বান্দা যখন তারাবির নামাজে দাঁড়ায় যায় আর আল্লাহর বান্দা তারাবির নামাজ শেষ হয়ে যায়, আসমানওয়ালা আসমান থেকে ঘোষণা দেয়, ওগো হাবিব, উম্মতকে জানায় দেন, মাহে রমজানের একটা ইবাদতের নাম হলো সলাতুত তারাবি। এই সলাতুত তারাবি আমার বান্দারা যখন পড়বে, আল্লাহ আসমান থেকে ঘোষণা দেয়, আমি আল্লাহ তার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেই। মুসলমান ইমানদার, তাই এই যে দোয়া আল্লাহুম্মা বারিক লানা, এই দোয়াটা মালিকের কাছে কবুল হওয়ার জন্যে আগে আপনার আমার আল্লাহর কাছে তওবা কবুল হতে হবে। এজন্য আল্লাহ তাআলা কোরআন হাকিমে বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। নবীকে ডাক দিয়া বলেন, নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে ডেকে দেন, মুসিবতে পড়ে গেছে, আমার কাছে যেন তওবা করে। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দা, কি পরিমাণ গুনাহ হয়েছে, তুমি আমার থেকে নৈরাশ হবা না, আমার দরবারে আসো, আমার দরবারে এসে আমি মালিকের কুদরতি পায়ে সেজদা দাও। সময় সুযোগে আমার কাছে ইস্তেগফার পড়ো, আমার কাছে কান্না করো। দোস্ত, আপনার আমার জীবনে ছোট্ট একটা শব্দ যদি ফিট করতে পারি, আস্তাগফিরুল্লাহ। এজন্য হযরত থানভী বলেন, সময় সুযোগ পাইলেই মালিকের কাছে তওবা করো, আস্তাগফিরুল্লাহ। দোকানে বসে আছি, দোকানে বসে বসেও কাস্টমার নাই তো আল্লাহর কাছে তওবা করি, আস্তাগফিরুল্লাহ। দোকানে বেচা কিনা নাই তো পড়ি আস্তাগফিরুল্লাহ। এই শব্দটার এত পাওয়ার, এই ইমাম আহমদ বিন হাম্বল আপনাকে আমাকে বুঝাইতে চান আস্তাগফিরুল্লাহ মাত্র দুইটা শব্দ, এর ক্ষমতা কত দোস্ত, একটু জানলে আমল করতে সহজ হবে। আল্লাহর ওলি ইমাম আহমদ বিন হাম্বল একজন আহলে দিলওয়ালা মানুষ ছিলেন। আহলে দিল আগেই আলোচনা করেছি। আহলে দিল হওয়ার জন্যে শর্ত হলো তিনটা। এক নম্বর শর্ত হলো আমি আমার অন্তরে আল্লাহ পাকের ভয় রাখব। দুই নম্বরে অন্তরে রাসূল পাকের মহব্বত রাখব। তিন নম্বরে হযরতে থানভী বলেন, তিন নম্বর হলো এই অন্তর পরিচালনা হবে আল্লাহর হুকুম রাসূলের তরিকায়। যদি এইভাবে আমি আমার অন্তরকে পরিচালনা করতে পারি তো আমার দিল হয়ে যাবে আহলে দিল। খোদার কসম করে বলি রে দোস্ত, যার দিল হবে আহলে দিল ওই ব্যক্তির দ্বারা গুনাহের কোনো কাজ হবে না। এরকম একজন আহলে দিল ইমামে শাফি, এরকম একজন আহলে দিল মুফতি ফজলুল হক আমিনী রাহিমাহুল্লাহ, এই জমিনে তিনি ছিলেন একজন আহলে দিল। আপনি আমিও যদি আহলে দিল হইতে পারি তো নামাজ পড়তে কষ্ট হবে না, রোজা রাখতে কষ্ট হবে না। ও দোস্ত, আপনার আমার জীবনে ইবাদত করতে কষ্ট হবে না। প্রচণ্ড ঠান্ডা থাকবে, ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডার মধ্যেও আহলে দিল যদি হইতে পারি তো ঠান্ডার মধ্যে মুসলমান নামাজ পড়বে, ঠান্ডা পানি দিয়ে ওযু করবে। এজন্য আশরাফ আলী থানভী বলেন, মেহনত করে দিলটাকে আহলে দিল বানায় দাও। যদি আহলে দিল বানাইতে পারো তো তোমার দ্বারা আল্লাহর হুকুম পালন হবে সহজে। এমন একজন আহলে দিলের ঘটনা শোনাই। ইমাম আহমদ বিন হাম্বল সারা জীবন আল্লাহর পক্ষে কথা বলেছেন, সারা জীবন হকের পক্ষে ছিলেন। আর এই হকের পক্ষে থাকার কারণে আল্লাহর গোলামকে জালেমরা জেলখানায় ঢুকায় দিছে। শুধু জালেমরা জেলখানায় ঢুকায় নাই, জালেমরা জেলখানায় ঢুকায়া যেন হকের পক্ষে কথা না বলে, কোরআনের পক্ষে কথা না বলে, এজন্য জালেমেরা ইমামে আহমদ বিন হাম্বলকে প্রত্যেক দিন আশিটা করে বেতের আঘাত, আশিটা করে চাবুক মারত। এক এক চাবুকের আঘাতে শরীর থেকে রক্ত ঝরতে থাকতো, টপ টপ করে রক্ত পড়তো। আহলে দিল ইমাম আহমদ বিন হাম্বল তিনি গেলেন জেলখানায়। ওইদিকে আরেকজন আহলে দিল ইমামে শাফি আলাইহির রহমা, আল্লাহর গোলাম যখন দেখলেন আহলে দিল ইমামে আহমদ বিন হাম্বল যখন জেলখানায়, খবর আসে, ওস্তাদজি এই পরিমাণ নির্যাতন তাকে জেলখানায় করা হয়, প্রত্যেক দিন আশিটা করে তাকে দুর্গা মারা হয়, প্রত্যেক দিন আশিটা করে তাকে বেত্রাঘাত করা হয়, প্রত্যেক দিন আশিটা করে তাকে চাবুক মারা হয় জালিমের জেলখানায়। ইমামে আহমদ বিন হাম্বল অপরাধ ছিল তিনি হক কথা বলতেন, বাতিলের সাথে আপোষ করতেন না, এটাই ছিল তার অপরাধ। ইমামে শাফি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, ওগো মালিক, তোমার গোলাম আহমদ বিন হাম্বল, যার খাবারের অভাব ছিল না, সম্মানের অভাব ছিল না। আজকে বাতিলদের সাথে আপোষ না করবার কারণে তোমার গোলাম ইমাম আহমদ বিন হাম্বলের উপরে জালেমদের নির্যাতন চলছে। আল্লাহ গো তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ গো তোমার কাছে ফরিয়াদ, ইমাম আহমদ বিন হাম্বল যেন জালেমের জুলুমের কারণে হক পথ থেকে যেন না সরে যায়, ইমানটা যেন না দুর্বল হয়ে যায়। এজন্য একজন কবি বলেন, ও হে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা হে, আজ ভি জানা কাল ভি জানা, জানা তো একদিন হয়। চকবাজারের মুসলমানেরা যারা আলোচনা শুনছেন, মাইকের আওয়াজ যত দূর যায় আপনাদেরকে বলি, কবি বলেন, আল্লাহ বিবেক দিয়েছেন, আল্লাহ বুদ্ধি দিয়েছেন, আল্লাহ চিন্তা করবার জন্য একটা অন্তর দিয়েছেন। এজন্যই তো আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। মুসলমান ইমানদার, আল্লাহ তোমাকে আমাকে কোরআনে জানায় দিছেন, এরে বান্দা তোদেরকে একটা অন্তর দিয়েছি ভালো মন্দ চিন্তা করার জন্যে। ভালো মন্দ চিন্তা করবার পরে কোনটা হক কোনটা বাতিল, বাতিলের সাথে কখনো আপোষ করা যাবে না। তাই আল্লাহর গোলাম ইমামে শাফি জেলখানার বাহিরে, আর জালেমের জেলখানায় ইমামে আহমদ বিন হাম্বল। আল্লাহর ওলি ইমামে শাফি মালিকের কাছে দোয়া করে, ওগো মালিক, আমাদের বন্ধু, আমাদের সাথী, আমাদের রাহাবার ইমামে আহমদ বিন হাম্বল কোরআনের পক্ষে থাকার কারণে জালেমের জেলখানায় বন্দী আছে। আল্লাহ গো, জালেমের জুলুমের কারণে যেন, জালেমের জুলুমের কারণে যেন ইমাম আহমদ বিন হাম্বল যেন সঠিক রাস্তা থেকে না চলে আসে। দোয়া করতেছে, দোয়া করতে করতে ঘুমায় গেছে। আল্লাহর ওলি দোয়া করতে করতে ঘুমায় গেছে। স্বপ্নে যুগে ইমামে শাফির সাথে আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেছে। আল্লাহর নবী ইমাম সাকিবে শাফিকে বলেন, ওগো শাফি, খবর জানায় দাও, ওগো শাফি সুসংবাদ দিয়া দাও, খবরটা পাঠায় দাও। ওই দিকে জেলখানার ভিতরে ইমামে আহমদ বিন হাম্বল মালিকের কাছে দোয়া করে, মালিক আপনার কাছে যাওয়ার জন্যে, আপনার প্রিয় হওয়ার জন্যে কোন আমল করলে আপনার কাছে আরো কাছে যাওয়া যাবে। আল্লাহ তাআলা স্বপ্ন যুগে ইমাম আহমদ বিন হাম্বলকে বললেন, ওগো ইমাম আহমদ বিন হাম্বল, বেশি বেশি আমার কালামের তিলাওয়াত করো। যে তত বেশি কালামের তিলাওয়াত করবে সে তত আমার কাছে চলে আসবে। এজন্যই তো ইমাম আহমদ বিন হাম্বল কোরআনের কারণে, কোরআন মাখলুক নাকি গায়ের মাখলুক, লম্বা ওয়াকিয়া শোনাবার মতো সময় আমার কাছে নাই। যেই কথাটা বলতে চাই দোস্ত, ইমামে শাফি জেলখানায় খবর পাঠায় দিলেন। কি খবর? আল্লাহর নবী বললেন, ওগো শাফি, বন্ধুকে জানায় দাও সে যেন জালিমের নির্যাতনের কারণে সিদ্ধান্ত পরিবর্তন না করে। এখন তো অল্প কিছু নির্যাতনের কারণে টাকা পাইলে সিদ্ধান্ত পরিবর্তন হয়ে যায় রে মুসলমান, কারণ আমাদের দিলটা আহলে দিল হয় নাই। যাদের দিল আহলে দিল হয়ে গেছে, হাজারো মুসিবত আসছে, মুসিবতের উপরে তারা অটল রয়েছে। ইমামে শাফি খবর পাঠায় দিলেন খাদেমের মাধ্যমে জেলখানায়। জেলখানায় গিয়া ইমামে আহমদ বিন হাম্বলকে ডাক দিয়া বলেন, আপনার দোস্ত আপনাকে সুসংবাদ দিয়া পাঠাইছেন। কি সুসংবাদ? আল্লাহর নবী ইমামে শাফির সাথে স্বপ্নে সাক্ষাৎ হয়েছে। নবীজি বলছেন, ওগো ইমাম আহমদ বিন হাম্বল, আপনি কোনো কারণেই জালেমের নির্যাতনের কারণে সিদ্ধান্ত পরিবর্তন করবেন না, অটল থাকেন, এর মধ্যেই আল্লাহ আপনার খায়ের রেখেছেন। সুসংবাদ শুনেছেন, কিন্তু দোস্ত নবীজির হাদিস হলো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজির সুন্নত হলো যদি কেউ কাউকে সুসংবাদ শোনায় তো কিছু হাদিয়া দিয়া দেওয়া। ইমামে আহমদ বিন হাম্বল গায়ে একটা জুব্বা ছিল, ওই জুব্বাটা খোলায়া হাদিয়া দিয়া দিছে। খাদেম হাদিয়া নিয়া ইমামে শাফির কাছে চলে আসছে। আল্লাহর গোলাম ইমামে শাফি বলেন, আমার বন্ধুকে তুমি সুসংবাদ শুনাইলা, আমার বন্ধু কি তোমাকে কোনো হাদিয়া দেয় নাই? ইমামে শাফি কথা বলার পরে খাদেম বলে, হাদিয়া দিবে তো জেলখানায় কি আছে, কি দিয়ে হাদিয়া দিবে? ইমামে শাফি বলে, আমার বন্ধু জেলখানাও তোমাকে হাদিয়া দিবে, কারণ হাদিয়া দেওয়া সুন্নত। মুসলমানের পক্ষে, আহলে দিলওয়ালাদের পক্ষে নবীর সুন্নত তরক করা সম্ভব না। এবার খাদেম বলেন, এই যে আমাকে জুব্বাখানা হাদিয়া দিয়েছেন, এবার জুব্বাখানা দিলেন। আর ইমামে শাফি জুব্বাটা পাওয়ার পরে একবার জুব্বার দিকে তাকায় আর একবার আকাশের দিকে তাকায়, কারণ জুব্বার দিকে তাকায় তাকায়া আল্লাহর বান্দা কান্না করতেছিলেন। খাদেম জিজ্ঞাসা করেন, হযরত আমার হাদিয়া আপনার হাতে, আপনি কেন কান্না করেন? ইমামে শাফি বলে, একটু তাকায় দেখো জুব্বার দিকে, যে জুব্বার মধ্যে রক্তের ফোঁটা দেখা যায়, যে জুব্বার মধ্যে রক্তের আলামত দেখা যায়, একটু তাকায় দেখো জুব্বায় রক্ত, এর মানে হলো ইমাম আহমদ বিন হাম্বলকে জালেমের জেলখানায় এইভাবে আঘাত করা হয়েছে, শরীর থেকে রক্ত বের হয়া জুব্বার মধ্যে লেগে গেছে। তাই তো জুব্বা ধরে ধরে আল্লাহর গোলাম জুব্বাটা কান্দে নিয়ে কান্না করতেছে আর বলতেছে, মালিক, ইসলামের পক্ষে থাকার কারণে, ইসলামের কথা বলবার কারণে ইমাম আহমদ বিন হাম্বলকে জালেমেরা জেলখানায় ঢুকায়া এইভাবে নির্যাতন করলো, শরীর থেকে রক্ত বের করে দিল, মারতে মারতে জুব্বাটা পর্যন্ত ফাটায়া দিছে। ইমামে শাফি আলাইহির রহমা জুব্বাটা নিয়ে খুব কান্নাকাটি করলেন। মুসলমান, এজন্য ইমামে শাফি বলেন, ওরা ছিলেন আহলে দিল, তারা ছিলেন আহলে দিল। আহলে দিল হওয়ার কারণে জালেমের জুলুমকে ভয় করে নাই, নির্যাতনকে ভয় করে নাই, তারা তাদের সিদ্ধান্তের উপরে অটল ছিল। আপনি আমিও যদি আল্লাহর ভয় অন্তরে, রাসূলের মহব্বত অন্তরে আর অন্তরকে পরিচালনা করব আল্লাহর হুকুম রাসূলের তরিকায়, আপনি আমি যদি আল্লাহর হুকুম আর রাসূলের তরিকায় অন্তরকে পরিচালনা করি তো আপনার আমার নাম হয়ে যাবে আহলে দিল। আর আপনি আমি যদি আহলে দিল হয়ে যাই, আহলে দিল দুনিয়াতে কোনোদিন সুন্নত তরক করে না, আহলে দিল দুনিয়াতে কোনোদিন ওয়াজিব তরক করে না, আহলে দিল দুনিয়াতে কোনোদিন ফরজ তরক করে না, আহলে দিল দুনিয়াতে কোনোদিন অন্যায় অপরাধ করতে পারে না। তাই মুসলমান ইমানদার, মাগরিবের পূর্ব মুহূর্তে একটা মিনিট সময় আছে, আল্লাহর কাছে ওয়াদা করে আহলে দিল হওয়ার জন্যে আমরা সকলেই মেহনত করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে, বলে আমিন। তবলিগওয়ালা বাবাজিরা, সর্বশেষ কথা, একত্রিশে জানুয়ারিতে আমাদের বিশ্ব ইজতেমা। আহলে দিল যদি আপনি আমি হইতে পারি তবলিগের মেহনত করে করে, তো আপনার আমার অবস্থাও এরকম হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আমাদের সকলকে আহলে দিল হওয়ার তৌফিক দান করে, আমিন। সম্মানিত উপস্থিতি, আজান দিয়ে দিবে। বিশ্ব ইজতেমা একত্রিশে জানুয়ারি এক দুই এই তিন দিন বিশ্ব ইজতেমা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করবার তৌফিক দান করে, আমিন। নিয়ত আছে না ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে বিশ্ব ইজতেমার জন্য কবুল করে, আমিন। আমার সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমি যা বুঝাইতে চাইলাম আহলে দিল হওয়ার জন্য আপনাদের সকলকে আহ্বান করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার যদি কখনো সময় সুযোগ মেলে মাগরিবের পরে আমাদের বড়রা কথা বলবেন, এজন্য মাগরিবের পরে আমরা সকলে জমি বসার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জমি জমি বসবার তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।